আমাদের স্বর্ণ এবং হজের টাকা চুরি হয়েছে।
একে একে দুই আসামি গ্রেফতারের পর দুই দফা রিমান্ডে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তবুও উদ্ধার হয়নি বর্তমান সময়ের আলোচিত ঘটনা চট্টগ্রামের সেই চুরি যাওয়া পবিত্র হজের প্রায় ১৮ লক্ষ টাকা ও ২৩.৫ ভরি স্বর্ণ। গত ১৩ই মে রাত ৩টায় নগরীর আগ্রাবাদ মৌলভীপাড়ার একটি বাসা থেকে হজের জমানো প্রায় ১৯ লক্ষ টাকা সহ ২৩.৫ ভরি স্বর্ণ চুরি করে নিয়ে যায় চোর চক্র। পরবর্তীতে চলতি মাসের ১৬ তারিখ দৈনিক আজাদীতে এক সংবাদ প্রকাশিত হলে আলোচনায় আসে ঘটনাটি। সংবাদ প্রকাশের পরপরই তৎপর হয় পুলিশ। এখানেই শেষ নয়, ভুক্তভোগী ওই দম্পতি আগের দিন মামলা করলে, অর্থাৎ ১৪ তারিখ মামলা করলে পরের দিন এক আসামিকে আলামত সহ গ্রেফতার করা হয়। পরবর্তীতে তার দেওয়া তথ্য মতে রাজধানী ঢাকা থেকে আরেক আসামিকেও গ্রেফতার করে থানা পুলিশ। সব মিলিয়ে কিছু আলামত উদ্ধার করা গেলেও উদ্ধার হয়নি দম্পতির হজে যাওয়ার একটি টাকাও। ফলে প্রতিটি ক্ষণ যন্ত্রণায় কাটাতে হচ্ছে পরিবারটিকে। এই বছর হজে যাওয়া প্রায় অনিশ্চিত হয়ে যাচ্ছে তাদের।
পুলিশ এই যে করতেছে, উদ্ধার করতেছে, আরও দুইজন আসামি ধরা বাকি আছে, ওরা মাস্টার মাইন্ড, ওদের কাছে নাকি জিনিসপত্র আছে, ওনারা বলে নাই আরও দুইজন চোর চক্র জড়িত, আরও দুইজন, আরও কয়েকজন জড়িত। আমি চাচ্ছি যে পুলিশ প্রশাসন এবং সরকার যদি একটু আন্তরিকতার সহিত এই আমার টাকাগুলা উদ্ধার করে দেয়, তাহলে আমি 2024 সালে হজে যেতে পারবো।
সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করেও ভুক্তভোগীর তথ্য মতে জানা যায়, গলির আশেপাশে ঘুরঘুর করা এই দুই ব্যক্তিকেই গ্রেফতার করেছে পুলিশ। যদিও তদন্তের স্বার্থে এখনও কিছু বলতে নারাজ সংস্থাটি। সেদিন ঘটনাটি ঘটার মাত্র কয়েক মিনিট আগের ভিডিও এটি। এর পরপরই জসিম রোজিনা দম্পতির তিনতলার বাসার বাইরে থেকে জানালার গ্রিল কেটে আলমারির তালা ভেঙে চুরি করে নিয়ে যাওয়া হয় নগদ ১৮,৮০,০০০ টাকা ও ২৩.৫ ভরি স্বর্ণ। স্বর্ণের আশা ছেড়ে দিলেও হজের জন্য জমানো টাকা উদ্ধারের আশায় জসিমের স্ত্রী রোজিনা। জীবনে একবার হলেও পবিত্র হজ করতে চান তিনি।
ডাকাত দলরা আমাদের গিরিল ব্যাংকে টাকা চুরি করে নিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ কোনো সহায়তা বা সাহায্য করছে না। কিন্তু পুলিশ দুইজন চোর আছে এখনও হাজতে বা রিমান্ডও নিয়ে গেছে, কিন্তু ওদের কাছ থেকে কোনো তথ্য উদ্ধার করতে পারে নাই। পুলিশ চাইলে কিন্তু আরও দুইজন আছে চোর, ওদের কাছে আছে বলতেছে স্বর্ণ এবং হজের টাকা, এখন ওইগুলো নিয়ে গেছে, স্বর্ণ হয়তো কপালে থাকলে পাইলাম, না পাইলে না, কিন্তু টাকাগুলোর জন্য বেশ চিন্তিত আছি, কারণ এগুলো আমাদের হজের টাকা। 2024 সালে যাওয়ার কথা ছিল, কিন্তু এগুলো না পারলে তো আর যাওয়া হবে না আমাদের 2024 সালে।
এ বিষয়ে জানতে সরাসরি সিএমপির ডবলমুরিং থানায় গেলে ওসি ফজলুল কাদের চৌধুরী ক্যামেরার সামনে অন রেকর্ডে কোনো বক্তব্য দেননি। নগদ টাকাসহ স্বর্ণ উদ্ধারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তিনি। খুব শীঘ্রই এই ঘটনার রহস্য উদ্ঘাটন হবে বলে আশ্বাস তার। এদিকে আসামি গ্রেফতারের নিয়মিত অভিযান চালাচ্ছে পুলিশ। শীঘ্রই বাকি আসামিদেরও আইনের আওতায় এনে চুরি যাওয়া মালামাল উদ্ধার হবে বলে আশা সিএমপির ঊর্ধ্বতন এই কর্মকর্তার।
ঘটনাটা আমরা অভিযোগ পাওয়ার পরপরই আমরা কিন্তু তদন্ত শুরু করি, ইভেন মামলা রুজু হওয়ার আগেই কিন্তু আমরা তদন্ত শুরু করি। তো সে প্রেক্ষাপটে আমরা কিন্তু তাৎক্ষণিকভাবেই একজনকে ধরি এবং তার দেয়া ভাষ্যমতে আমরা কিন্তু পরবর্তীতে অভিযান চালিয়ে আরেকজনকে ঢাকাতে অ্যারেস্ট করি। আর পাশাপাশি আমরা বাংলাদেশের আরও কয়েকটি জেলায় কিন্তু অভিযান চালিয়েছিলাম আরেকজনকে আটক করার জন্য। তো তাকে আটকের প্রক্রিয়া বা আমাদের অভিযান অব্যাহত আছে। আশা করছি খুব দ্রুতই আমরা তাকে আইনের আওতায় এনে এবং যে স্বর্ণগুলো বা যে পরিমাণ আমাদের টাকা সেখান থেকে চুরি হয়েছে তো সেগুলো আমরা উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করছি এবং প্রাথমিকভাবে আমরা ঘটনার সত্যতা পেয়েছি। এটা তো বলা যাবে না, এটা তদন্ত শেষে বা তাদেরকে আটক করলে বিষয়টা আমরা বুঝতে পারবো যে কি পর্যায়ে আছে। তো আমরা প্রাথমিকভাবে নাম পেয়েছি যে কার কাছে জিনিসগুলো রয়েছে, তো আশা করি আমরা উদ্ধার করতে সক্ষম হব। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি।
Dainik Azadi news desk.